Ke jeno Monta chuye gelo l, হায় রে কি জানি কি হয়ে গেল। কে যেন মনটা ছুঁয়ে গেল, হায় রে কি জানি কি হয়ে গেল। তারে কাছে পেতে চায় আবার দূরে সরে যায়, সে কি আমারে বাসে ভালো, বাসে ভালো, বাসে ভালো, বাসে ভালো। কে যেন মনটা ছুঁয়ে গেল, হায় রে কি জানি কি হয়ে গেল। দিন গেল রাত গেল ভাবনা ছিল না, এখন কেন তারে ছাড়া ভালো লাগে না, ভালো লাগে না। দিন গেল রাত গেল ভাবনা ছিল না, এখন কেন তারে ছাড়া ভালো লাগে না, ভালো লাগে না। ভীরু ভীরু কিছু আশা জীবনে জাগিয়ে দিল, কে যেন মনটা ছুঁয়ে গেল, হায় রে কি জানি কি হয়ে গেল। কে যেন মনটা ছুঁয়ে গেল, হায় রে কি জানি কি হয়ে গেল। নাম ধরে কে ডাকে বুঝতে পারি না, লাগে তারে আধো চেনা আধো চেনা আধো চেনা। রিমি ঝিমি হাতের কাকন হৃদয়ে বাজিয়ে দিল, কে যেন মনটা ছুঁয়ে গেল, হায় রে কি জানি কি হয়ে গেল। কে যেন মনটা ছুঁয়ে গেল, হায় রে কি জানি কি হয়ে গেল। তারে কাছে পেতে চায় আবার দূরে সরে যায়, সে কি আমারে বাসে ভালো, বাসে ভালো, বাসে ভালো, বাসে ভালো। কে যেন মনটা ছুঁয়ে গেল, হায় রে কি জানি কি হয়ে গেল। কে যেন মনটা ছুঁয়ে গেল, হায় রে কি জানি কি হয়ে গেল।